আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। বর্তমান বাংলাদেশে যে চলমান জুলুম, নির্যাতন এবং বর্বরতা, নির্মমতা, এটা দেখে সেই কোরআনে বর্ণিত আদ জাতির কথা স্মরণ হয়ে গেল। যে জাতি মানুষদেরকে ধরে ধরে পিটিয়ে মারত, এতটা জুলুম নির্যাতন তারা করত, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ঝড় দিয়ে, তুফান দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করেছিলেন। তারা এতটাই মানুষের উপর নির্মমতা, সহিংসতা, অত্যাচার, নিপীড়ন চালাতো যে মানুষকে ধরিয়ে ধরিয়ে তাদেরকে পিটিয়ে মারত। ঠিক সেই আদ জাতির সেই কাজ বর্তমান যেটা দেখা যায় যে বাংলাদেশে এতটাই জুলুম, নির্যাতন, নিপীড়ন এতটাই বেড়ে গিয়েছে যে কোথাও কোথাও মানুষকে ধরিয়ে ধরিয়ে পিটিয়ে মারা হচ্ছে, নির্বিচারে গুলি করা হচ্ছে সাধারণ মানুষের ওপরে। শিশু, নারী, বৃদ্ধ কেউই এই নির্যাতনের হাত থেকে রক্ষা পাচ্ছে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজ থেকে 1450 বছর আগে এই হাদিসটি তিনি বর্ণনা করেছেন। তিনি বলেছেন যে এমন দুটি দল আসবে যাদেরকে আমি দেখি নাই। তার মানে হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঠিক সেই জামানায় এই দুটি দল আসে নাই। যার একটি দল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একটি দল যারা মানুষকে ধরে ধরে পিটিয়ে হত্যা করবে। আপনি বাস্তবের সাথে একটু মিলিয়ে দেখেন তো যে আসলে এই সময়ে মানুষদেরকে ধরিয়ে ধরিয়ে পিটিয়ে মারা হচ্ছে কিনা, নির্বিচারে তাদের উপরে গুলি করা হচ্ছে, তাদের উপর নির্যাতন, জেল, জুলুম, অত্যাচার কি নেই বর্তমান সময়ে যা সংগঠিত হচ্ছে না। সেই আদ জাতি যেই নির্মমতা, যেই মানুষের উপর নির্যাতন চালাতো, সেটি বর্তমানেও চালু হয়ে গিয়েছে। তো এখানে আসলে বলার বাকি রাখে না সেই আদ জাতি আর বর্তমানে এই জাতি, এই কওম যারা মানুষের উপর নির্বিচারে গুলি করতে, নির্যাতন চালাতে দ্বিধাবোধ করছে না, হত্যা করতে দ্বিধাবোধ করছে না।
তাই এই জাতিকে, এই কওমকে ধ্বংস করার জন্য, এই কওমকে, এই জাতিকে বিতাড়িত করার জন্য সকলের ঐক্যবদ্ধ দরকার। ঐক্য ছাড়া, ঐক্যবদ্ধ ছাড়া এ জাতিকে নির্মূল করা, ধ্বংস করা, এ জাতির সাথে, এই কওমের সাথে প্রতিরোধ গড়ে তোলা সম্ভব নয়। একটাই সম্ভব, সেটা হচ্ছে সবাইকে সবার স্ব স্ব স্থান থেকে, সবার জায়গা থেকে প্রতিবাদ, প্রতিরোধ গড়ে তুলতে হবে, প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে। তাহলে এই জাতিকে আমরা পরাজিত করতে পারবো, এই জাতির পরাজয় নেমে আসবে। কারণ আদ জাতিকে আল্লাহ তাআলা ঝড় তুফান দিয়ে ধ্বংস করেছিলেন, তো এই জাতিকে আল্লাহ তাআলা কেমনে মারবেন এটা তো আমরা জানি না। কিন্তু এর মানে তো এই নয় যে আল্লাহ তাআলা আমাদেরকে বসে থাকতে বলছেন, আল্লাহ তাআলা আমাদেরকে এখান থেকে হাত গুটিয়ে বসে থাকতে বলছেন না, বরং আমাদের শক্তি সামর্থ্য দিয়ে যে যার জায়গা থেকে আমরা প্রতিবাদ করব, প্রতিরোধ গড়ে তুলব। ইনশাআল্লাহ এই সংকট থেকে, এই সহিংস, এই অত্যাচার, জালেমের জুলুমের হাত থেকে আমরা এদেশের মানুষকে রক্ষা করতে পারবো। আমরা ইমাম যারা আছি, মুয়াজ্জিন, খতিব, যারা চাকরিজীবী, শিক্ষক, ছাত্র, যুব সমাজ, তৌহিদি জনতা, প্রত্যেককে এগিয়ে আসতে হবে। এই সংগ্রামে সবাইকে সামিল হতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভয় না করে আমাদেরকে সবাইকে সামনে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিন। আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।